তুমি অত চিন্তা করো না।
যার মাকে পাওয়া যাচ্ছে না, ওনাকে ফোন করছি, ফোন ঢুকছে না, আর তুমি বলছো চিন্তা করতে না।
কোথায় যাচ্ছ?
পুলিশ স্টেশনে রিপোর্ট লেখাতে হবে। মা, তুমি বাড়ি চলো।
না বাবু, আমি চাই না যে আমার জন্য তোর আর বৌমার মধ্যে কোনো ঝামেলা হোক।
তুমি চলো। কি হলো, বিশ্বাস হচ্ছে না যে আমার মা আমার সঙ্গে কি করে? ট্রাফিক সিগন্যালে পেয়েছি মাকে, পেন বিক্রি করছিল ওখানে দাঁড়িয়ে। তোমার কি একটুও লজ্জা নেই? তুমি আমার মাকে বাড়ি থেকে বার করে দিয়েছিলে। আরে তোমার যদি একারই থাকার হতো তাহলে তো বিয়েটাই না করতে পারতে, নিজের বাড়িতেই থাকতে। আমাকে আগেই বলে দিতে যে আমি তোমার মায়ের সঙ্গে থাকতে পারবো না, তাহলে তো আমি বিয়েই করতাম না। এখন আমার মনে হচ্ছে আমি বিয়েটা কেন করলাম। তোমাদের মতন মেয়েদের জন্য না সমাজের বাকি মেয়েদের নামে বদনাম হয়। তোমাদের মতন মেয়েরা নিজের মাকে তো খুব ভালোবাসে, কিন্তু নিজের হাজবেন্ডের মাকে তোমাদের বোঝা বলে মনে হয়। তোমার মায়ের মতন আমারও মা আছে, উনি আমাকে এত বছর ধরে বড় করে তুলেছে, আমাকে মানুষের মতন মানুষ করে তুলেছে, আর তুমি সেই মাকেই বাড়ি থেকে বার করে দিলে। তুমি যেটা করেছো না, অনেক বড় ভুল করেছো। তাড়াতাড়ি নিজের ব্যাগপত্র গোছাও আর এই বাড়ি থেকে বেরিয়ে যাও। এখানে আর ফিরে আসার চেষ্টাও করবে না। আর হ্যাঁ, তুমি যেটা করেছো না, সেটা আমি তোমার বাড়ির লোককেও জানাবো। ওনাদেরও তো জানা উচিত যে ওনাদের মেয়ে কি সব কাজকর্ম করে বেড়াচ্ছে, কিভাবে ওনারা ওনাদের মেয়েকে বড় করে তুলেছে। এখনো দাঁড়িয়ে আছো কেন? নিজের ব্যাগ গোছাও আর বেরিয়ে যাও এখান থেকে।
না বাবু, তুই এরকম করিস না।
না মা, ও যেটা করেছে সেটা ঠিক করেনি। আমি এরকম মেয়ের সাথে থাকতে চাই না যে একটা ছেলেকে তার মায়ের থেকে আলাদা করে দেয়। নিজের ব্যাগ তোলো আর যাও এখান থেকে।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short 07।